ভাইরে, আমরা বাঙালিরা খুবই আবেগী, আর এই আবেগ দেখাতে গিয়ে আমরা মাঝে মধ্যে এমন সব কাজ করে ফেলি যেটা দেখে স্বয়ং শয়তানও টাসকি খেয়ে বলে, তোরা তো আমার চেয়েও এক কাঠি উপরে। ধর্ম অবমাননার অভিযোগ উঠেছে, এতটুকুই যথেষ্ট। এরপর আর কোনো তদন্ত লাগে না, কোনো প্রমাণ লাগে না, সত্য মিথ্যা যাচাইয়ের ন্যূনতম বোধটুকুও যেন প্রয়োজন হয় না। শুধু একটা গুজব, আর তারপরেই মানুষের ভেতরে হিংস্র পশুটা জেগে ওঠে। দীপুকে গাছে ঝুলিয়ে হয়েছে, কি ভয়াবহ, কি নির্মম, অথচ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি সে আসলে কি ধর্ম অবমাননা করেছিল। কোনো লেখা, কোনো বক্তব্য, কোনো ভিডিও কিছুই নেই। র্যাব নিজেরাই বলছে এটা ধর্মের বিষয় না, ব্যক্তিগত শত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে এই কাণ্ড ঘটানো হয়েছে। তবুও প্রশ্ন থেকে যায়, যদি ধর্ম অবমাননায় সত্য হতো তাহলেও কি এই বর্বরতা জায়েজ হয়ে যেত? কে তোমাদের বিচারক বানালো? কে তোমাদের হাতে তুলে দিল? ইসলাম কি আমাদের এই শিক্ষা দিয়েছে? আমাদের প্রিয় নবী কি আমাদের এই শিক্ষা দিয়েছেন? ধর্মের নামে যখনই কিছু শোনা যায় তখনই এক শ্রেণীর মানুষের মাথা যেন হঠাৎ গরম হয়ে যায়। তারা আর যাচাই করে না, বোঝার চেষ্টা করে না, শুধু ছিঁড়ে ফেলতে চায়, দিতে চায়। র্যাব জনে জনে জিজ্ঞেস করেছে, কেউই নিশ্চিত করে কিছু বলতে পারছে না। সবাই বলছে আমি অমুকের কাছে শুনেছি, ও বলেছে, সে বলেছিল। এই শোনাশুনির উপর দাঁড়িয়েই এক তরতাজা প্রাণ নেওয়া হলো। আর সেই পর তারা নিশ্চিন্ত, ভাবছে বেহেশত কনফার্ম। কি ভয়ঙ্কর এই আত্মপ্রতারণা! যারা বিনা দোষে মানুষকে তারা যদি মনে করে জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে, তাহলে ভুল রে ভাই। এই একই দেশে বিএনপির এক নেতার বাড়িতে তালা লাগিয়ে দেওয়া হলো। পুলিশ বলছে নাশকতা থেকে এই ঘটনা ঘটেছে, এমন বিশ্বস্ত প্রমাণ পাওয়া যায়নি। একই কথা বলছে ফায়ার সার্ভিসও। তবে বিএনপি নেতার দাবি, দরজা বাইরে থেকে তালা লাগানো ছিল, এই কারণে তিনি দরজা দিয়ে বের হতে পারেননি। রাজনীতি শত্রুতায় একটি ঘর, আর সেই ছাই হয়ে গেল মাত্র সাত বছরের আয়েশা। সাত বছর, তার কি দোষ ছিল? কোন রাজনীতি সে বুঝতো? কোন দল করত সে? আয়েশার অপরাধ শুধু এইটুকুই, সে এই দেশে জন্মেছিল। যেন এই দেশে জন্ম নেওয়াটাই আজন্মের পাপ। জানি আমার এই কথাগুলো শুনে খাঁটি বাংলায় গালাগালি দিবেন, কেউ বা দালাল বানিয়ে দিবেন, কিন্তু ভাই এক মিনিটের জন্য আবেগটা সাইডে রেখে একটু বিবেক দিয়ে চিন্তা করেন। মানুষের জীবনটা কি এতটাই সস্তা যে কোনো সত্যতা যাচাই না করেই একটা তরতাজা প্রাণ নিবেন? আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, অথচ আমরা যেসব কাজগুলো করি সেই কাজগুলো সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট প্রাণীটা হয়তো করে না। স্থলে বসবাস করা সবচেয়ে বড় প্রাণীর নাম হাতি। কখনো দেখেছেন এক হাতি আরেক হাতিকে ফেলতে? জলে বসবাস করা সবচেয়ে বড় প্রাণীর নাম নীলতিমি। কখনো দেখেছেন ক্ষমতা দেখানোর জন্য এক তিমি আরেক তিমিকে ফেলতে? কিংবা আকাশে উড়ে বেড়ানো পাখিদের মধ্যে সবচেয়ে বড় পাখি হলো কড়ি বাস্টার্ড। কখনো শুনেছেন আকাশের সীমানা নিয়ে ঝগড়া করে একটা কড়ি বাস্টার্ড আরেকটা কড়ি বাস্টার্ডকে ফেলতে? ওরা সৃষ্টির সেরা জীব না, ওরা চাইলেই এগুলো করতে পারত, কিন্তু তারপরও তারা এগুলো করে না। অথচ আমরা সৃষ্টির সেরা জীব হয়েও তুচ্ছ কারণে একজন আরেকজনকে ফেলি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এইভাবে চলতে থাকলে একটা সময় নিজেকে মানুষ বলে পরিচয় দিতে লজ্জা লাগবে। ভাগ্য ভালো কুকুর বিড়াল কথা বলতে পারে না, যদি পারত তাহলে আমাদের দেখে লজ্জা দিত, লজ্জা।